বাড়িতে দই তৈরি করতে গেলে যাদের দই ঠিকমতো বসে না অথবা দইয়ের স্বাদ ভালো হয় না, আজকের ভিডিওটা তাদের জন্য। একদম প্রথমবারের চেষ্টাতেই তৈরি করতে পারবে দোকানের মতো মিষ্টি দই। কিভাবে খুব সহজে একদম পারফেক্ট মিষ্টি দই বাড়িতে সবথেকে সহজে বানাতে হবে সেটা একদম স্টেপ ধরে ধরে দেখাবো, তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মিষ্টি দই তৈরি করার জন্য প্রথমেই আমি কড়াইতে সামান্য জল দিয়ে এক লিটার লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। হাফ লিটারের দুটো প্যাকেট আমি এখানে দিয়ে দিলাম। যে কোনো ঘন ভালো মানের দুধ নিতে চেষ্টা করবে। আর দুধের মধ্যে চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দেখো দুধটা ফুটে উঠতে শুরু করেছে। দুধটাকে কিন্তু জাল দিয়ে ঘন করে নিতে হবে, মোটামুটি চার ভাগে তিন ভাগ করে নিতে হবে। এক লিটার দুধকে সাড়ে সাতশো থেকে আটশো এমএল করে নেব। দই তৈরি করার জন্য নিতে হবে দই বীজ। দই বীজটা আর কিছুই নয়, মিষ্টি দই বা টক দই যে কোনো নিতে পারো, তবে ভালো মানের নেবে। আর ফ্রিজে ঠান্ডা নেবে না, নর্মাল তাপমাত্রা নেবে। ফ্রিজে থাকলে আগে থেকে বার করে রেখে দেবে। তো আমি জল ঝরতে দিলাম দু চামচ। এদিকে দেখো দুধটা কিন্তু আমার অনেকটাই ঘন হয়ে গেছে। মোটামুটি আমি এক লিটার দুধকে আটশো এমএল মতো করে নিয়েছি। এবারে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি লাল বাতাসা বা গুড়ের বাতাসা। এখানে তোমরা দইয়ের মধ্যে সুন্দর কালার আনার জন্য চিনির ক্যারামেল করতেই পারো, তবে এই গুড়ের বাতাসাটা দিলেও কিন্তু খুব সুন্দর কালার আসে, আলাদা করে ক্যারামেল বানানোর প্রয়োজন হয় না। এই গুড়ের বাতাসাগুলো এখনও বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। খেজুরে গুড়ের বাতাসা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নেবার পর দুধটাকে আরও একবার ফুটিয়ে নিলাম। তারপর আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার দুধটাকে হালকা হাত সহ গরম, মানে অনেকটা ঠান্ডা করে নিতে হবে। ফ্যানের তলায় রেখেও ঠান্ডা করতে পারো, সম্পূর্ণ ঠান্ডা করবে না, হালকা হাত সহ গরম করে নিতে হবে। যে দু চামচ দই বীজ আমি জল ঝরতে দিয়েছিলাম সেটাকে একটা বোলের মধ্যে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আর এদিকে দুধটাকে অনেকটা ঠান্ডা করে নিয়েছি। কীরকম করতে হবে দেখো, আমি একটা আঙুলকে ডুবিয়ে দশ সেকেন্ড রাখতে পারবো, মানে সহ্য করতে পারবো এরকম হালকা হাত সহ গরম করে নিতে হবে। অতিরিক্ত গরমও যেন না থাকে, আবার একদম ঠান্ডা করে ফেললেও চলবে না, হালকা আঙুল ডুবিয়ে রাখা যাবে এরকম হাত সহ গরম। সেই অবস্থায় দই বীজের সঙ্গে, মানে যে ফেটানো দই বীজ, তার সঙ্গে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দেখো খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছে, এতে করে দইয়ের ওপরে একটা এরকম ফেনা ফেনা ভাব তৈরি হচ্ছে। তো এটা যখন দই বসে যাবে তখনও থেকে যাবে। তো প্রথমে আমি মাটির ভাঁড়ের মধ্যে মিশ্রণটা ঢালছি। মাটির ভাঁড় ছাড়াও বাড়িতে থাকা স্টিলের বাটি, কাঁচের বাটি, সব ধরনের পাত্রের মধ্যেই আমি আজকের দইটা তৈরি করব। কারণ দই তৈরির পদ্ধতিটা যদি ঠিক থাকে তাহলে যে কোনো পাত্রেই কিন্তু একদম পারফেক্ট দই তৈরি করা যাবে। তারপরে দেখো একটা কাঁচের বাটির মধ্যে মিশ্রণটা ঢালছি, তারপর একটা স্টিলের বাটির মধ্যে, এইভাবে সব ধরনের পাত্রের মধ্যেই আমি দেখিয়ে দিচ্ছি। দইয়ের মধ্যে সুন্দর কালার আনার জন্য তোমরা অবশ্যই চিনি ক্যারামেল করতে পারো। আমি ক্যারামেল করিনি, আমি এখানে বাতাসার ব্যবহার করেছি।
আর এক লিটার দুধে একশো কুড়ি থেকে দেড়শো গ্রাম মতো চিনি লাগে মিষ্টি দই তৈরির ক্ষেত্রে, মানে দইয়ের মধ্যে মিষ্টি ভাব আনার জন্য। অবশ্যই কম বেশি করে নেওয়া যায় পছন্দ মতো, তোমরা বাতাসাটাও সেই মতো যে যেরকম মিষ্টি পছন্দ করো সেইভাবে নিয়ে নেবে। তো সমস্ত দইয়ের যে পাত্রগুলোকে একটা বড় পাত্রের মধ্যে রেখে পাত্রটাকে ঢাকা দিয়ে দিলাম, তারপর গামছা দিয়ে চাপা দিয়ে দিলাম, তারপর তোয়ালে দিয়ে চাপা দিয়ে দেব। খুব ভালো করে ঢাকা দিয়ে রাখতে হবে, কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। এখন এই অবস্থাতেই এটাকে দশ থেকে বারো ঘন্টা রেখে দিতে হবে। মোটামুটি আট ঘন্টা পরেই দই জমে যায়, তো আমি বারো ঘন্টা রেখে দেব। তো বারো ঘন্টা পর আমি ফিরে আসছি। যত গরম ওয়েদার হয় তত তাড়াতাড়ি দই বসে যায়। বারো ঘন্টা এই অবস্থাতে রেখে দিয়েছিলাম। ফ্রিজের মধ্যে রাখবেন এরকম নর্মাল অবস্থাতেই বারো ঘন্টা রেখে দেবে, বাইরে কোনো নাড়াচাড়া করবে না। বারো ঘন্টা পর আমি দেখাচ্ছি, দেখো দই কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে। এই ছোট্ট কাঁচের যে পাত্রটার মধ্যে বসিয়েছিলাম খুব সুন্দরভাবে বসে গেছে। তারপরে যে স্টিলের বাটি তার মধ্যেও দেখো খুব সুন্দরভাবে বসে গেছে। সমস্ত পাত্রের মধ্যেই দই একদম পারফেক্টভাবে জমে গিয়েছে। আর এই দইয়ের স্বাদ যে কোনো কেনা দইকে হার মানাবে, একদম প্রথমবারের চেষ্টাতেই তোমরা পারফেক্টভাবে বানাতে পারবে। তো এরকমভাবে দই বসে যাওয়ার পর তোমরা ফ্রিজের মধ্যে এক থেকে দু ঘন্টা রেখে তারপর দইটা কাটতে পারো বা খেতে পারো, তাতে করে খেতে বেশি ভালো লাগবে। তো আমি এখনই কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো দইটা কত সুন্দর বসেছে। এই পাত্রটাকে যদি উল্টিয়ে দিই তাও কিন্তু দই পড়ছে না, তার মানেই বুঝতে পারছো দই কিন্তু খুব পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো দেখো এই মাটির ভাঁড়টাকেও দেখিয়ে দিচ্ছে, একদম উল্টো করলেও কিন্তু পড়ছে না। তৈরি হয়ে গেল একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই। তো অবশ্যই প্রথমবারের চেষ্টাতেই তোমরা বানাতে পারবে। যাদের দই তৈরি করতে গেলে সমস্যা হয় তাদের আশা করছি এই ভিডিওটা দেখার পর আর কোনো সমস্যা থাকবে না। ভিডিওটা অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।